Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে জন্মদিনের উপলক্ষে গিফট পাওয়া ড্রেসটা পরে আজকে বেরোবো একটা জায়গায়। আগের বড় ভিডিওটা যারা দেখেছো তারা তো অবশ্যই জেনেছো যে বাবা আসার পর আবার আমার বার্থডে সেলিব্রেশন করব বলেছিলাম। আগের দিনেরটা জাস্ট মিনি সেলিব্রেশন ছিল, সেই উপলক্ষে আমরা সবাই একসঙ্গে রেডি হয়ে বেরিয়ে পড়ে 1 জানুয়ারিতে ওপেনিং হওয়া এই মহাপ্রভু মিষ্টি ভাণ্ডারটায় আমরা ঢুকেছিলাম একটা মিষ্টি খুঁজতে। তো সেই মিষ্টিটা আলটিমেটলি পাওয়া যায় না, কারণ সেটা অনেক পুরনো মিষ্টি, সেটা সব মিষ্টির দোকানে পাওয়া যায় না। তো আমরা পুরো দোকানটা একটু ঘুরে দেখলাম আর দেখলাম যে ওরকম মিষ্টি পাওয়া যায় নাকি, আর ঠিক করলাম এরপর পরবর্তীতে মিষ্টি কিনলে এখানেই আসবো। ভীষণ সুন্দর অ্যাম্বিয়েন্স ছিল। তারপর আমরা প্ল্যাটফর্মে এসে একটা পার্সের দোকানে এসেছি। ফোনটাকে রেগুলার ইউজ করার জন্য রাস্তাঘাটে বেরোনোর সময় ফোন হাতে করে যাতে না নিতে হয় সেই কারণে একটা ব্যাগ আমরা এখান থেকে কিনে নিচ্ছি। তো অবশেষে অনেক চয়েস করার পর এই পার্সটা আমরা নিলাম, আর নেওয়ার পর ফোনটা সেট করে দেখছি যে ফোনটা ঠিকঠাক সেট হচ্ছে কিনা। তো পার্সের কালারটা আমার ভীষণ ভালো লেগেছে, তাই প্রথম দেখাতেই আমার এই পার্সটা পছন্দ হয়েছে বলে আর যতই পার্স দেখাক আমি একটাও সিলেক্ট করিনি, এটাই নিয়েছি। তোমরাও কমেন্টে অবশ্যই জানিও যে পার্সটা তোমাদের কেমন লেগেছে আর পার্সটা দেখতে কেমন লাগছে। তারপর আমরা সবাই মিলে চলে এসেছি মিও আমোরেতে একটা কেক নেব বলে, কারণ আগের দিন তো একদম নর্মাল বেকারির কেক নিয়ে আমি বার্থডে সেলিব্রেশন করেছিলাম আর বলেছিলাম যে পরবর্তীতে মিও আমোরের কেক একটা নেওয়া হবে। তো এখান থেকে একটা কেক নিয়ে নিলাম। এতদিন আমরা চকলেট ফ্লেভারের কেকই নিয়েছিলাম, বাট আজকে আমাদের ডিসিশন ছিল যে আমরা একটা রেড ভেলভেট কেক নেব, আর একেবারে একটাই রেড ভেলভেট কেক ছিল। তো আমরা সৌভাগ্যবশত সেটা নিয়ে নিয়েছি, নিয়ে চলে এসেছি একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নামটা কিন্তু আমি মেনশন করছি না, তোমাদের যদি কিউরিসিটি থাকে বা তোমাদের যদি জানতে ইচ্ছা করে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে বলে দিও, আমি মেনশন করে দেবো রেস্টুরেন্টটা। তো চলে আসার পর এখানেই আমরা কেক কাটিং করে সেলিব্রেশন করব, যার কারণে এখানের অ্যাম্বিয়েন্সটাও তোমাদের দেখাচ্ছিলাম। এখানে উপরে বেশিরভাগই ফ্যামিলি প্যাকেজ ছিল, তো আমরা সবাই মিলে উপরে চলে এসেছিলাম। আর এখানে এসে মাচেস আনতেই ভুলে গেছি, তাই স্পার্কেল ধরানোর জন্য মাচেসটা এখানের দোকান থেকেই একটা ওয়েটার দাদা দিয়ে গেছেন। জন্মদিনের ভিডিওগুলো যারা দেখছো, যত দূর থেকেই দেখো না কেন, সবাই আমাকে প্লিজ আশীর্বাদ করো যেন অনেকটা দূরে এগোতে পারি আর মানুষের মতো মানুষ হতে পারি, আর ইউটিউব নিয়ে বা জীবনের সমস্ত কাজকর্ম নিয়ে অনেকটা দূরে এগিয়ে যেতে পারি। তো প্লিজ সবাই আশীর্বাদ করো, তোমাদের আশীর্বাদ অনেকটা ম্যাটার করে আমার কাছে। তো কেকটা ডেকোরেশন করে নেওয়ার পর তারপরে বাবা এখানে মেনু করার জন্য ব্যস্ত ছিল।
সব থেকে অবাক করা একটা কথা হচ্ছে, এখনকার জেনারেশন হয়ে বা এখনকার যুগ হওয়ার সত্ত্বেও আমরা কিন্তু প্রথমবার সবাই ফ্যামিলি মিলে রেস্টুরেন্টে এসে আর কি birthday celebration করছি। কারণ পরিস্থিতি যখন ছিল তখন হাতে পয়সা ছিল না, আর যখন পয়সা এসেছে তখন কিন্তু পরিস্থিতি মানে রেস্টুরেন্টে আসার মতো থাকে না। কারণ আমরা তিনজন মিলে কখনোই রেস্টুরেন্টে আসবো না, আর বাবা সবসময় চাকরির জন্য ব্যস্ত থাকে, সেই কারণে আমরা আসতেও পারি না। তো অবশেষে 3 মাস ধরে প্ল্যান করার পর আমরা ফাইনালি আজকে চলে এসেছি। আর আসার পর আমরা কী কী খাবারে অর্ডার দিলাম অবশ্যই তোমাদের বলবো। তার আগে তোমাদের মেনুটা জাস্ট অল্প করে শেয়ার করে দিলাম। আর বলতে বলতে আমাদের ফার্স্ট ডিশ আর কি ফিশ কাটলেট চলে এসেছে, ভেটকি মাছের ফিশ কাটলেট, আর তার সঙ্গে ছিল বিরিয়ানি আর ভাইয়ের জন্য একটা চিকেন চাপ। সবার প্রথমে আমরা ফিশ কাটলেটটা দিয়ে খাওয়া শুরু করলাম, আর খেতে সত্যি ভীষণ টেস্টি ছিল, মাছের পরিমাণ ছিল অনেকটা, আর ফ্লেভারটাও খুবই সুন্দর ছিল।
রিভিউ দিবা, হ্যাঁ মা।
তো তারপরে আমরা মেন কোর্সও খাওয়া শুরু করে দিলাম। আর সত্যি কথা বলতে খাবারটা অনেক সুন্দর ছিল। আর এই খাবারের সমস্ত রিভিউ আর এখানের ব্যবহারপত্র সবার আর সার্ভ করার সিস্টেম সমস্ত প্রসেস আমি পরবর্তী একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব যে এখানের ব্যবহার ভালো না খারাপ, আর খাবারের কোয়ালিটি কেমন, টেস্ট কেমন, কীরকম কোয়ান্টিটি কেমন, সমস্ত কিছু আমি পরবর্তী একটা ভিডিওতে শেয়ার করব, যেটা অনলি রেস্টুরেন্টের ভিডিও থাকবে। তো কারণ এটা অনেকটা একটা টপ রেস্টুরেন্ট আর একটা ফেমাস রেস্টুরেন্ট, তো এখানের অনেস্ট রিভিউ দেওয়াটা জরুরি মনে করেছি। তো অবশ্যই সেটা তোমাদের পরবর্তী ভিডিওতে আমি বলবো। এমনিতেই বিরিয়ানি তো একটা রিচ রেসিপি, তো আমরা সবাই মাটন বিরিয়ানি নিয়েছিলাম। তো এখানে আরও একটা অফার ছিল যে ফুল প্লেট আমরা নিয়েছিলাম, ফুল প্লেটে অফার ছিল হচ্ছে আনলিমিটেড রাইস আর তার সঙ্গে স্যালাড। সবাই মিলে তো খাওয়া দাওয়া টুকটুক করে সেরেই নিয়ে চলেছি। তারপরে গেছিলাম আমরা আরেকটা জায়গায়। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমার এই ফোনটা, যেটা আমি এবার বার্থডেতে পেয়েছি। তোমরা সকলেই জানো যে গত 1 বছর ধরে আমার ফোনের স্টোরেজ প্রবলেমে ভুগছি, সেলফি ক্যামেরাটা নষ্ট হয়ে গেছে, ব্যাক ক্যামেরাটা সেরকমভাবে কাজ করছে না। তো সেই অসুবিধার মধ্যে দিয়ে গোটা একটা বছর আমি কিন্তু ভিডিও কন্টিনিউ করেছি। আর ক্যামেরাটা খুবই খারাপ ছিল আগের ফোনে, তার সত্ত্বেও আমি কন্টিনিউ করেছি। এবার আজকে যে আমি ফোনটা গিফটে পাবো আমি কোনো রকমের আভাস বা আশাও ছিল না, এটা জাস্ট পুরোপুরি একটা সারপ্রাইজ গিফট ছিল। তো ফোনটার ছবিও তোমাদের দেখিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই জানিও আজকের ভিডিওটা। আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা। সবশেষে জানিয়ে দিই আজকের ভিডিওটা কিন্তু আমি নতুন ফোন থেকে শ্যুট করেছি। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানিও, আর ক্যামেরা সিস্টেম কেমন সেটাও জানাতে কিন্তু একদম ভুলো না।